কারণ অনলাইনে যদি আপনি এটা না করেন, মোবাইল আপনার গুনাহের কারণ হবে। আপনি যদি দাওয়াতি কাজকে টার্গেট না করেন, তাহলে মোবাইলে আপনি অশ্লীলতায় জড়িয়ে যাবেন, আপনি বেহুদা জিনিস দেখবেন, আপনি বেহুদা মন্তব্য করবেন, তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে। আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, এরকম আমল করবেন যে আপনার আমল মুছে যাবে, আপনি টেরই পাবেন না। মন্তব্য করার সময় হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। প্রতিটি মন্তব্যের শব্দের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাহলে অফলাইন দাওয়াত হচ্ছে ব্যক্তিগত টার্গেট ভিত্তিক দাওয়াত। কি দাওয়াত? প্রত্যেককে পাঁচজন, কমপক্ষে তিনজন, কয়জন? পাঁচজন, কমপক্ষে তিনজন ব্যক্তিগত টার্গেট নিতে হবে। তাদের নাম রিপোর্ট বইতে লিখতে হবে, তাদের সাথে ধারাবাহিক আলোচনা করতে হবে, তার চিন্তার বিভ্রান্তি দূর করতে হবে, তাকে বই পুস্তক দিতে হবে, তার সাথে সোহবত দিতে হবে, তার সুখে দুঃখে অংশগ্রহণ করতে হবে। সে বুঝবে আমার অন্তরঙ্গ বন্ধু রফিক ছাড়া যেন আর দুনিয়াতে কেউ নাই। এরকম বন্ধুত্ব করতে পারবেন? এরকম বন্ধুত্ব করতে হবে। এরকম বন্ধুত্ব করবেন তাহলে আপনার ইমান চাঙ্গা হয়ে যাবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহকে খুশি করার জন্য কারোর সাথে বন্ধুত্ব করবে, কারোর সাথে শত্রুতা করবে, কাউকে কিছু দেবে, কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকবে, সে কি করবে? নিজের ইমানকে পরিপূর্ণ করবে। তাহলে দাওয়াতের নিয়তে বন্ধুত্ব করতে হবে। আমরা বন্ধুত্ব করি স্বার্থের জন্য, স্বার্থের জন্য। হ্যাঁ, দুনিয়াতে লাভ হবে, আমার চাকরিতে প্রমোশন হবে, আমাকে ভালো জানবে, আমি সুযোগ সুবিধা পাবো, এটা হলো দুনিয়া কেন্দ্রিক ভালোবাসা। দুনিয়া কেন্দ্রিক ভালোবাসা দায়ী ভালোবাসা না। যদি দুনিয়া কেন্দ্রিক ভালোবাসায় যান তাহলে ফাসেকের সাথে কোনো সম্পর্কই রাখা যাবে না, হারাম। ফাসেকের সাথে সম্পর্ক করলেই হারাম হয়ে যাবে। কিন্তু যদি দাওয়াতের নিয়ত করেন, আমি তাকে দাওয়াত দেব, আল্লাহর ওয়াস্তে দাওয়াত দেব, দাওয়াত পৌঁছাবো, তাহলে এটা কি হবে? আপনার ইমানের পরিপূর্ণতার পরিচায়ক হবে। ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া।
যদি এরকম মহাব্বত করতে পারেন, তার সাথে বসে আলোচনা করতে পারেন, তার সাথে জিয়ারতে যেতে পারেন, তার থেকে সুন্দরভাবে বিদায় নেন, তাহলে আল্লাহ বলছেন ওয়াজাবাত মহাব্বতি, ওই লোকরে মহাব্বত করাও আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই? তাহলে এরকম দাওয়াতের জন্য বন্ধুত্ব করতে হবে। যার সাথে বন্ধুত্ব করবো সে মনে করবে যে আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে রফিক, আমার মতো কাউকে ভালোবাসে না। রফিকের কথা বলতেছি যেহেতু তার কথা গান দিয়ে শুরু করছি, তাই না? একটা উদাহরণ তো দিতে হবে। এরকম বন্ধুত্ব করতে পারবেন? আচ্ছা, এরপরে দাওয়াত দেওয়া শুরু হবে আস্তে আস্তে, তার চিন্তার মধ্যে কি বিভ্রান্ত দূর করে। তাহলে এইভাবে ব্যক্তিগত টার্গেট ভিত্তিক যে দাওয়াত, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইফেক্টিভ দাওয়াত। আল্লাহ রসুল প্রথমে ওহী আসার পরে এইভাবে ব্যক্তিগত টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করেছে। আল্লাহ রসুলের এক নম্বর টার্গেট কে? কে? কেন আপনারা জানেন না এটা? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবুয়ত আসার সাথে সাথে এক নম্বর টার্গেট কে? নিজের স্ত্রী। এখানে কার কার স্ত্রী রোকন হয়েছে একটু হাত উঠান দেখি। খুব কম। তাহলে বউরে টার্গেট নেন নাই, বোঝা গেল। বউকে টার্গেট নিতে হবে এক নম্বরে। হ্যাঁ, আচ্ছা, বিয়েও করে নাই অনেকে, এটাও তো সমস্যা, বউ তো নাই, কিভাবে টার্গেট নেবে? তাহলে মাকে নিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে টার্গেট নিছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে টার্গেট নিছিল এক নম্বরে? মাকে। মার পিঠা খায়, গালি শুনে, কিন্তু টার্গেট ছাড়ে না। আবার আল্লাহর কাছে দিয়ে দোয়া করে, ইয়া রাসূলুল্লাহ আমার মায়ের জন্য একটু দোয়া করেন না, আমি তো ওনাকে টার্গেট নিছি, আমার দাওয়াত কবুল করতেছে না, আপনি একটু দোয়া করেন। তা আল্লাহ রাসূল দোয়া করছে আর কবুল হয়ে গেছে। দৌড়ায় দৌড়ায় গেছে, দেখেছে কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাহলে টার্গেটের জন্য কাজও করতে হবে, দোয়াও করতে হবে, এটা শিক্ষা। এবং আল্লাহ রসুলকে দিয়ে দোয়া করাইছে। তো লুৎফর ভাইকে বলতে হবে আপনি সভাপতি, আপনি একটু দোয়া করেন, আমার দোয়া কবুল হইতেছে না, তাই না? পারলে একেবারে কেন্দ্রীয় সভাপতিকে বলতে হবে যে আমার দাওয়াতের টার্গেট, আমার মারে নিয়ে আমি অনেক চেষ্টা, আমি বুঝতেছে না, আপনি একটু দোয়া করেন। এটা আল্লাহ রসুলের সুন্নাহ, আবু হুরায়রার সুন্নাহ, ঠিক আছে না? তাহলে টার্গেট নিতে হবে। এরপরে দুই নম্বর টার্গেট কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বর টার্গেট কে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। চার নম্বর টার্গেট কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। বন্ধু, ছোটবেলার বন্ধু, ছত্রিশ বছর বয়স, আল্লাহ রসুলের চল্লিশ বছর বয়স। নসিরতু স্বভাব, জেনারেশন জেডকে টার্গেট করতে হবে। নসিরতু স্বভাব ও খুলিফতু শুয়ুখ, বিপ্লব করেছে কে? Generation Z. এইভাবে কথা বলার সুযোগ কারা করে দিয়েছে আল্লাহর মেহরবানিতে? Generation Z. তাহলে জেনারেশন জেডকে টার্গেট করতে হবে। আল্লাহ রসুলও বলতেছেন নসিরতু স্বভাব ওয়া খুলিফতু শুয়ুখ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছে আমার যুবকেরা সহযোগিতা করেছে। কোন যুবক টার্গেটের বাইরে থাকবে না ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ?
তাহলে এইভাবে টার্গেট ভিত্তিক দাওয়াত দিতে হবে। তাদের নাম রিপোর্ট বইতে লিখতে হবে। এক নম্বরে লিখবেন যাদের বিয়ে করেন নাই মায়ের নাম, যারা বিয়ে করেছেন মায়ের নাম লিখবেন, বউয়ের নামও লিখবেন। পারবেন? এটা দাওয়াতি টার্গেট। তাদের সাথে যখন মোবাইলে কথা বলবেন দাওয়াতি টোনে কথা বলবেন। বকা দিলে শুনে থাকতে হবে, গরম হওয়া যাবে না। বকা দিলে কি গরম হলে দাওয়াত হবে? যদি বউ বলে যে হ্যাঁ আমি অসুস্থতা, তুমি ওষুধ পাঠাও না, এই করো না, তা আপনি গরম হয়ে গেলেন, আমি না পারলে কি করবো, না এটা বলা যাবে না। না বলে তোমার এগুলো করা তো আমার দায়িত্ব ছিল, আমি পারি না, আমার মাফ করে দিই। তাহলে বউয়ের মেজাজ থাকবে আর সমস্যা হবে সম্পর্কে হবে না। মা তোমারও তো এই সপ্তাহে দেখতে আসতে পারলাম না, তুমি আমার মাফ করে দিও, আমি আমার আমি পারলাম না। এইভাবে বললে মা কি আর রাগ রাখবে? তাইলে হবে আমি দায়ী। টার্গেটের সাথে এরকম আচরণ করতে হবে। টার্গেট গালি দিলে শুনে থাকতে হবে, তাহলে আপনি সার্টিফিকেট পাবেন। খেয়ারুকুম খেয়ারুকুম বিনিসাই, তোমার বউয়ের সার্টিফিকেট যদি ভালো হয় তাহলে তুমি চরিত্রবান। সেই সার্টিফিকেট না পাইলে আপনি বাইরে যত ভালো মানুষ হন আপনি ভালো মানুষের সার্টিফিকেট পাবেন। তাহলে এক নম্বর হলো টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে পাঁচজন টার্গেট নেবেন কমপক্ষে, একেবারে না পারলে তিনজন টার্গেট, তাদের নাম লিখবেন। টার্গেট মুক্তকরণের তারিখ আজকে হইল দশ এগারো, এগারো সাত দুই হাজার পঁচিশ লিখবেন রিপোর্ট বইতে। টার্গেট মুক্তকরণের তারিখ আছে না একটা, সেখানে লিখতে হবে দশ সাত দুই হাজার পঁচিশ। এইভাবে কর্মীদেরকে লেখাই দিতে হবে। কি পারবেন? যত কর্মী তত পাঁচজন টার্গেট নিবে, একেবারে দুর্বল কর্মী তিনজন নেবে কমপক্ষে। তাহলে অনেকগুলো মানুষের কাছে ব্যক্তিগতভাবে দাওয়াত পৌঁছে যাচ্ছে না, কি সম্ভব কিনা? তাহলে এইভাবে যদি আমরা কাজ করি প্রতি বছর দ্বিগুণ, চার গুণ, আট গুণ, ষোলো গুণ, এইভাবে মানুষ ইনশাআল্লাহ বাড়তে থাকবে। তাহলে এটা কি ব্যক্তিগত টার্গেট ভিত্তিক দাওয়াত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাছাই করা দুইকে দুইজনকে টার্গেট নিছে। সমাজের সবচাইতে দুই উমর, এবং আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দুই উমরের মধ্যে এক উমরকে আমাকে দাও না। একজন হচ্ছে উমর ইবনুল হিশাম, আবু জেহেল হয়ে গেছে, দাওয়াত কবুল হয়নি। আরেকজন টার্গেট হচ্ছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ ওনাকে কবুল করছে। তা আল্লাহ রসুল বলছে দুইজনকে টার্গেট নিলাম, আল্লাহ তুমি দুইজনের মধ্যে আমাকে একজনকে দাও না। তা আল্লাহ দোয়া কবুল করছে। কারণ আল্লাহ রসুল তো বেহুদা দোয়া করবে না, আল্লাহর ওহি মানে এলহাম আছে তো, দুইজনকে পাওয়া যাবে না, একজন পাওয়া যাবে। তো দুইজনকে টার্গেট নিছে, কিন্তু উমরকে, উমর ইবনুল খাত্তাব দ্বিতীয় খলিফা হয়ে গেছে, অর্ধ দুনিয়া শাসক হয়ে গেছে। কিন্তু তিনি গিয়েছেন আল্লাহ রসুলকে মারার জন্য, যে আল্লাহ রসুলকে হত্যা করতে হবে, আমি উমর ছাড়া মক্কায় আর কোনো সাহসী যুবক নেই। তো এরকম সাহসী দুষ্ট প্রকৃতির যারা, তাদেরকে টার্গেট নিতে হবে।
কি পারবেন? তাহলে আর পেশি শক্তির ভয়ও থাকবে না, কালো টাকার ভয়ও থাকবে না। সবাই তো আপনার দাওয়াতে চলে আসবে। যুবকদেরকে টার্গেট নিলে, তাদেরকে নরম করার জন্য তাদের বাপকে মাকে টার্গেট নেবেন, সেবা দিবেন। বলবেন যে আমাদের শ্রমিক কল্যাণের সভাপতি সাহেব বলছে আপনি অসুস্থ হয়েছেন, আপনাকে আমাকে হসপিটালে নিতে হবে, চিটাগাং মেডিকেলে নিয়ে যেতে হবে, আমাকে ইসলামী ব্যাংক হসপিটালে নিয়ে যেতে হবে, আমাদের লুৎফর রহমান সাহেব নির্দেশ দিছে আমার প্রতিবেশীকে অসুস্থ থাকতে পারবে না। পারবেন এভাবে বলতে? তাইলে ওই যে সন্ত্রাসী মাকে যদি এরকম বাপকে যদি টার্গেট করেন, তাকে যদি হসপিটালে নিয়ে যান, তখন সন্ত্রাসীর মন দুর্বল হয়ে যাবে। আরে এরা এত ভালো মানুষ, আমি তাদেরকে গালি দিই, মারি, কিন্তু সে আমার বাপের নিয়ে হসপিটালে দৌড়ায়। এটার নাম হলো টার্গেট ভিত্তিক দাওয়াত। কথা বুঝাইতে পারছি? তাইলে এরকম দুষ্ট প্রকৃতির সাহসী যুবক যারা, তাদেরকে দরকার বেশি। ওমরের মতো যুবক বেশি দরকার, আমার মতো ভীরু কাপুরুষ দরকার কম, তাই না? সাহসী মানুষ দরকার। কারণ তারা কি হবে? খেয়ারুকুম খেয়ারুকুম ফিল ফিল জাহিলিয়া খেয়ারুকুম ফিল ইসলাম ইজা ফকিহু ফিদ্দিন। যারা জাহিলিয়ার যুগে শ্রেষ্ঠ ছিল তারাই এখানে এসে কি হবে? শ্রেষ্ঠ হবে। তাহলে ব্যক্তিগত টার্গেট ভিত্তিক কথাটা বুঝাইতে পারলাম? আচ্ছা, এরপর হলো গ্রুপ ভিত্তিক দাওয়াত। সব সময় সব জায়গায় ব্যক্তিগত টার্গেটে কাজ হয় না, সেজন্য দুইজন, তিনজন, পাঁচজন। এখন তো আলহামদুলিল্লাহ, আগে তো বলতাম দুইজনের গ্রুপ করেন, এখন কি সেটা আছে? এখন তো দশ কুড়ি জন একসাথে গ্রুপ করতে পারবে, মিছিল করতে পারবে, বই পুস্তক দেখাইয়ে নিতে পারবেন, কি পারবেন না? ছত্রিশে জুনের আগে একটা পর্যায় ছিল, এখন তো সেই পর্যায়ে নেই। তাহলে এখন গ্রুপ দাওয়াত যে করবেন, ওটা মানুষ দেখবে, আরে এরা কোথায় যাচ্ছে, এরা দাওয়াতি কাজ করতে যাচ্ছে। তাহলে এরকম গ্রুপ ভিত্তিক দাওয়াতে যেতে হবে। তো গ্রুপ ভিত্তিক আমি শেষ করে দিতে হবে না, সময় শেষ হয়ে গেছে, এটাই বুঝতেছি, বোঝাতে চাচ্ছেন, আমি বুঝতেছি। তাহলে গ্রুপ ভিত্তিক দাওয়াতের এটাই, আপনি গ্রুপ ভিত্তিক ওই যে ব্যক্তিগত টার্গেটের বাইরে যে সংসারগুলো আছে, পরিবারগুলো আছে, সেখানে যাবেন। তাহলে গ্রুপে গেলে আর শরম থাকে না, শরম থাকে? তখন আপনি একটা দশজন এক জায়গায় গেছেন। আমি গোরানের একটা অভিজ্ঞতা বলে, আমি গোরান ওয়ার্ডের সভাপতি ছিলাম ঢাকা, একজন কমিউনিস্ট পার্ট টাইপের লোক, তো তাকে আমরা টার্গেট করলাম, গেলাম, নক করলাম। তো যখনই বললাম যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, তখন ঠাস করে দরজাটা বন্ধ করে দিল, মানে আর ঢুকতে দিল না। দক্ষিণ গোরানে, আমি তো গোরানের সভাপতি, এটা বলতেছি আপনার বিরানব্বই সালের ঘটনা। আচ্ছা, তো বন্ধ করে দিল। আমরা কি করলাম যে ভাই ঠিক আছে, আজকে আপনাকে কষ্ট দিলাম, আজকে আর ঢুকবো না। উনি তো ঢুকতে দেয় নাই, ঢুকবো কিভাবে?
বললাম যে আমরা আপনাকে কষ্ট দিলাম, আজকে আর ঢুকবো না, তবে আপনার গেট দিয়ে আমরা কিছু কিতাব দিচ্ছি, এগুলো একটু পড়েন মেহরবানি করে। এগুলাতে যদি ভুল তুল পান একটু লাল দাগ, লাল লাল দিয়ে দাগাইয়ে আমাদেরকে দিয়েন। এই যে আমাদের সাথে সালাম মোশাব আছে, ওনার বাড়ি আপনার পাশে, আমাদের স্থানীয় একজন লোক ছিল, আমার সেক্রেটারি ছিল তখন, পরে উনি ওয়ার্ডের দায়িত্ব হয়েছে, থানার দায়িত্বে আসছে। তো আমি বলছি সালাম সাহেবকে আপনি পাবেন আপনার পাশে, তো বইতে যদি ভুল ত্রুটি পান একটু দাগাইয়া দাগাইয়া লাল দাগ দিয়ে দিয়ে অন্তত বই পড়বেন। আপনি তো শিক্ষিত মানুষ, অনেক উচ্চ শিক্ষিত মানুষ, লেখালেখিও করেন। তো এই দিয়ে আসছিলাম। পরে আস্তে আস্তে সম্পর্ক হয়েছে, কিন্তু একেবারে আসে নাই, কিন্তু মোটামুটি স্বাভাবিক একটা সম্পর্কে আসতে পারছে। তো দাওয়াতে সবসময় যে আসবে এমন না, কিছু বিরোধিতা নিয়ন্ত্রিত হবে, বিরোধিতা প্রশমিত হবে, এটাও একটা কাজ দাওয়াতের। দাওয়াতের মাধ্যমে কিছু লোক আপনার ঘরে ঢুকে যাবে, কর্মী হবে, রোকন হবে, এটা আমরা সেভাবে পারছি না। আর কিছু মানুষ বারান্দায় বারান্দায় ঘুরবে, সহযোগী হবে, নির্বাচনে কাজ করবে, মিছিলে থাকবে, এরকম কিছু লোক আসবে। আর কিছু লোক সক্রিয় বিরোধিতা ছিল, বিরোধিতা কমে যাবে। যেমন আল্লাহ রসুলের চাচা আবু তালেব বিরোধিতা করছে না সহযোগিতা করছে? সহযোগিতা করছে, কিন্তু ইমান আনছে? ইমান আনে নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? আমি চেষ্টা করলে তো হেদায়েত পাবে না, কিন্তু সহযোগিতা হয়েছে, সহযোগিতা হয়েছে না, সহযোগিতা করছে না, সে আবু তালেবের মধ্যে ছিল না। তাইলে এইরকম দাওয়াতে যে আপনি শতভাগ একবার আপনার হয়ে যাবে এমন হবে না, দাওয়াতের বিভিন্ন রেজাল্ট পাবেন। কিছু ঘরে ঢুকে যাবে, যাদেরকে আমরা রোকন বানাবো, দায়িত্বশীল বানাবো, আর কিছু বারান্দায় বারান্দায় ঘুরবে, এদের মিছিলের সংখ্যা বাড়বে, নির্বাচন ভোট কেন্দ্রের দিন বাইরে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, আমাদের যখন শামসুল ইসলাম ভাই বেরোবে, আমাদের শাহজাহান চৌধুরী যখন বেরোবে ভোট কেন্দ্র থেকে নারায়ে তকবীর বলে স্লোগান দিয়ে মাথায় উঠবে, দাঁড়িপাল্লা বলবে, এগুলো দরকার আছে না? ভোট কেন্দ্রে কি আপনি আর আমি দাঁড়াইলে হবে? ওখানে তো দুই থেকে পাঁচশো লোক লাগবে প্রতি ভোট কেন্দ্রে, তাইলে না বিজয় আসবে। তাহলে এইগুলো দরকার আছে। এরপরে যারা সক্রিয় বিরোধিতা করতো, মাইরতো, তারা চিন্তা করবে যে এরা এত ভালো মানুষ, আমি মারলেও আমার পাশে থাকে, আমার সেবা করে, তখন তাদের বিরোধিতাটা কমে যাবে, তারা আর মারার সাহস করবে না, সাহসটা হারাই ফেলবে। এইভাবে আমরা ব্যক্তিগত টার্গেটে কাজ করব, গ্রুপ ভিত্তিক কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে দায়ী হিসেবে কবুল করুন, আমাদেরকে মোবাল্লিগ হিসেবে কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।